আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় ফ্রেশ পাসপোর্টে লাটভিয়া ভিজিট ভিসা রেশিও বর্তমান সময়টাতে 98%। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোন একটা দেশে যেতে চাচ্ছেন বা অনেকেই একটা প্রশ্ন করছেন যে সেনজেনের কোন এরিয়াতে বর্তমান সময়টাতে ভিসা রেশিও সবচেয়ে বেটার বা সবচেয়ে ভালো, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা আসলে প্রতিনিয়তই আমাদেরকে কোয়েশ্চেন করে থাকেন যে সেনজেনের কোন এরিয়াতে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করলে একটু বেস্ট হবে, অথবা কোন এরিয়াতে অল্প টাকায় অল্প সময়ের মধ্যে একটা Schengen ভিসা নিয়ে ঘুরে আসা যায়। তো অকপটে আমি কিন্তু অনেকেরই একই ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করি, সেটা কিন্তু লাটভিয়া। কারণ আপনারা জানেন যে বর্তমান সময়টাতে লাটভিয়াতে কোনো দেশ ভিজিট না করেও আপনি কিন্তু পেয়ে যেতে পারেন সে কাঙ্ক্ষিত Schengen ভিসা। Because এখন বর্তমান সময়টাতে ভিসার রেশিও ভালো এবং কি আপনার কাছে যদি আপনার পরিপাটি এবং কি স্ট্রং ডকুমেন্টস থাকে, সেই ক্ষেত্রে ফ্রেশ পাসপোর্টে ওদের ভিসা দিতে কোনো অসুবিধা হওয়ার কথাও না, এবং কি সেটা ওরা ভিসাগুলো দিচ্ছেও। তো যাই হোক বন্ধুরা, আমার এই কথাগুলো শুনে আপনাদের মনে হয়তোবা একটা প্রশ্ন জাগতে পারে যে আসলে একদম ফ্রেশ পাসপোর্টে কোনো দেশ আমি ভিজিট করি নাই, সেই ক্ষেত্রে কি আমাকে ভিসাটা তারা দিবে কিনা। তো আমি আসলে কথার প্রেক্ষাপটে আপনাদেরকে একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি লিগ্যাল ওয়েতে। সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে কোনো দেশের ইমিগ্রেশন অথবা কোনো দেশের ভিসা অফিসার বা এম্বাসি, তারা কিন্তু দেখবে যে আপনি যদি বাংলাদেশ থেকে লাটভিয়াতে ঘুরতে যান সেক্ষেত্রে বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা। এটা যদি তার কাছে প্রতিফলিত হয়ে যায় বা সে যদি এটা ক্লিয়ার বুঝতে পারে যে না, বাংলাদেশে আপনার বিজনেসের টাইজ, আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা সবকিছুই যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা চাইবে আপনাকে ভিসা দেওয়ার জন্য। Because আপনি ভিসা পাবেন, আপনি লাটভিয়াতে যাবেন অথবা লাটভিয়া থেকে ইতালি, ফ্রান্স, জার্মানি যাবেন, ওখানে গিয়ে আপনি কিছু ডলার বা ইউরো খরচ করে আবার দেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন। সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের চাইতে ওদেরও কিন্তু লাভ এখানে কম না, because ওরাও চাইবে একটা জেনুইন ট্রাভেলার যাতে করে আসে। সেক্ষেত্রে আপনার পাসপোর্টে কয়টা দেশ ঘোরা থাকলো এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আসলে ভিসার মাপকাঠিটা হয় না। তবে ভিসাটা আপনি ফ্রেশ পাসপোর্টে পেতে পারেন যদি আপনার ব্যাংক, আপনার বিজনেস, আপনার টোটাল পেপারসগুলো যদি যথাযথভাবে স্ট্রং থাকে। বন্ধুরা, আপনি একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে আসলে আপনি বর্তমান সময়টাতে আপনার পজিশনটা কি? আপনি যদি মনে করেন ওখানে আপনি যেন তেন কাগজপত্র দিয়ে আপনি লাটভিয়ার ভিসা পেয়ে থেকে যাবেন, সেটা কিন্তু আসলে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যখনই আপনার ফাইলটা সাবমিট করবেন, তখন যদি আপনার ব্যাংকে ভালো একটা অ্যামাউন্ট থাকে, যদি আপনি তাদেরকে সুপরিকল্পিতভাবে এভরি মান্থে আপনার 2 লাখ 4 লাখ টাকা ইনকাম আছে, এটা যদি আপনি তাদের কাছে যদি প্রতীয়মান করতে পারেন অথবা তাদের মাথায় যদি এটা দিতে পারেন আপনার কাভার লেটার এবং কি আপনার ট্রাভেল আইটিনারির মধ্য দিয়ে, দেন কিন্তু ওরা আসলে আপনাকে ফ্রেশ পাসপোর্টে আপনার ভিসা দিতে পারে লাটভিয়া। বর্তমান সময়টাতে সাংঘাতিক পরিমাণ ভিসা রেশিওটা ভালো। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করে থাকবেন, আমি অনেকেরই বলি, যেমন আমার কাছে প্রচুর পরিমাণ কিন্তু পাসপোর্ট আসে, যে প্রতিদিন অনেকের পাসপোর্ট দেখি, তো ট্রাভেল হিস্টোরি উপরে একটা পাসপোর্টের সৌন্দর্য বৃদ্ধি পায়, এটা কিন্তু আসলে বলার কোনো অবকাশ নেই। কিন্তু আপনি যে যদি মনে করেন যে আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, আপনি এরকম 3টা 4টা কান্ট্রি ঘুরে ফেলেছেন দেখেই যে ওরা আপনাকে কনফার্ম ভিসা দেবে, এরকমটা ভাবার কিন্তু একদমই অবকাশ নেই। আপনাকে সর্বপ্রথম যেটাকে খেয়াল রাখতে হবে যে আপনার ডকুমেন্টসগুলো কীরকম, আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এইটা আপনি প্ল্যানিং করে ভিসা অফিসারের যদি আপনি মন কেড়ে তাকে যদি আপনি এটাকে প্রেজেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট একটা দেশ ঘোরা থাক, একদম ফ্রেশ থাক, অনেকেই ভিসা পেয়েছেন এরকম কন্ডিশনে। তো এই কন্ডিশন যাদের বর্তমান সময়টাতে আছে, আর যাদের পাসপোর্টে 2-4টা দেশ ঘোরা আছে, তাদের বিষয় তো আছেই যে আপনার পাসপোর্টের সৌন্দর্যটা বৃদ্ধি হয়ে আছে। তো আপনি এর পাশাপাশি যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যদি কারো হাতে থাকে, তো আমি বলবো যে ডিসেম্বর মাসে 31st আছে, তারপরে আপনার ক্রিসমাস ডে আছে, ওই সময়টাতে আসলে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ছুটি ছাটা থাকে, তো ওই সময়টাতে আপনি একটা ট্যুর প্ল্যান করে আপনি অ্যাপ্লাই করেন, দেন আপনি কিন্তু লাটভিয়ার ভিজিট ভিসা দিয়ে আপনি ইতালি সহ লাটভিয়া সহ সেনজেনের 27 থেকে 28টা কান্ট্রি যদি আপনার হাতে সময় থাকে, আপনি কিন্তু ঘোরার মতো অগ্রাধিকার রাখেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আসলে লম্বা করতে চাচ্ছি না। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। অন্যথায় ডকুমেন্টস সাপোর্ট বা ফাইল প্রসেস করাবেন বা অরিজিনাল ইনভাইটেশন এই রিলেটেড বা আমাদের কনসালটেন্সি আপনাদের প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের সাথে আপনি দেখা করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে সুপরিকল্পিতভাবে সুন্দর একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনার উপর ইমপ্রেস হয়ে আপনাকে একটা Schengen ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।